যে প্রত্যেকটা জায়গায় বঙ্গবন্ধু স্টেডিয়াম বানিয়ে ফেলেছিল। কথা বলেন ঠিক কিনা? বঙ্গবন্ধু আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে যায় সেখানেই খালি বঙ্গবন্ধু। এক বেচারা বিদেশ থেকে এসেছে, বিদেশ থেকে এসেছে বেচারা, এক্সিডিং, অর্থাৎ যেখানেই যায় রাস্তায় সেখানেই দেখে বঙ্গবন্ধু হাসপাতাল, বঙ্গবন্ধু বিমানবন্দর, বঙ্গবন্ধু রোড, বঙ্গবন্ধু হাসপাতাল, এই স্টেডিয়াম, সব জায়গায় খালি শুধু এগুলাই। বেচারা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়েছে। সে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর হাসপাতালে গেছে। তো বেচারা মনে মনে চিন্তা করছে যে দেশে সব তো খালি বঙ্গবন্ধু, না জানিবান এটা আবার কোন জায়গায় নিয়ে এসেছো। বেচারা জিজ্ঞেস করছে, বলে আমাকে কোন জায়গায়, আমি তো অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, আমাকে কোন জায়গায় ভর্তি করা হয়েছে? বলে বঙ্গবন্ধু হাসপাতালে। বেচারা চিৎকার মেরে কেঁদে উঠেছে, না যে বঙ্গবন্ধু হাসপাতালে এনেছে, কখন জানে বঙ্গবন্ধু কবরস্থানে যাওয়া লাগে। কথা বলে ঠিক কিনা? আছে না নাই? নিজের পিতার নামে তুমি কি বানিয়েছ? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জাতির পিতা শানে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কিনা? আমাদের জাতির পিতার কে? মুসলমানদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। সেখানে নাম দিয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি বলি, তখনও বলেছি, এখনো বলি, এই কথা যেই মানুষ, যেই মুসলমান এই কথা বিশ্বাস করবে, আল্লাহর কসম তার ঈমান থাকবে না। ঈমান থাকবে? কথা বলেন। কারণ আমাদের মুসলমানের আদি পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এটাকেই মানতে হবে। অতএব অন্য কারে নামে চাপিয়ে দিলে সেটা আমরা মানতে বাধ্য নই। সেই জাতির পিতার একটা মূর্তি বানিয়েছিল, মূর্তি ইসলামে হারাম না জায়েজ? যা শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচাইতে বড় পাপ। জায়গায় জায়গায় মূর্তি বানিয়েছিল, সেই মূর্তিগুলাও ভেঙে ফেলা হয়েছে কি হয় নাই? ক্ষমতার বাহাদুরি বেশি দিন টেকে না, আল্লাহ যদি না চাহেন। কথা বলেন ঠিক কিনা? সময়।